আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। দীর্ঘদিন কাজের ব্যস্ততার কারণে ভিডিও দেওয়া হয় না। তো আজকে যে সার্কিটটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে আপনাদের 800 ওয়াট একটা এমপ্লিফায়ার, কমপ্লিট এমপ্লিফায়ার স্টুডিও। এই পাশে 400 ওয়াট, এই পাশেও 400 ওয়াট। আর চাইলে এটা ব্রিজও করা যাবে, 800 ওয়াট একসাথে বাই করা যাবে। তাই এটা হচ্ছে আমাদের চায়না একটা কমপ্লিট মাল। হিটসিংটা অনেক হেভি, দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু এটা হিটসিং সাইডের, অনেক হেভি একটা মাল। যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা আছে সাভার অন্ধ মার্কেট দ্বিতীয় তলা, Maa electronics। আর কারো কুরিয়ারের মাধ্যমে লাগলে মালটা নিতে পারবেন। তা এই ভিডিও এই সার্কিটটার দামটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি, দেখেন স্ক্রিনের এই সার্কিটের দামটা। আর কারো প্রয়োজন হলে অবশ্যই নক দিবেন, কুরিয়ার সার্ভিসে মালটা দেওয়া যাবে, সমস্যা নেই। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।